কাকা কেবল নাস্তা হচ্ছে।
হ্যাঁ, এই কেউ নাস্তা।
কি দিয়ে রানবেন এটা?
এটা গোলা বুঝি। হ্যাঁ, দুটো পড়ি ধরতে নিয়ে যাবানি।
কি সুন্দর ঝুলায় রাখে। হ্যাঁ ভালো আছে, আপনারা কেমন? রূপচান্দা মাছ।
রূপচান্দা,
আর এখানে হচ্ছে মিক্সড ভ্যারাইটি।
এটা ভ্যারাইটিস।
বড় ভয় ডাকাতের, মাছ মারতে যেতে পারতেছেন না। এই সুন্দরবনের জেলেদের এক জ্বালা, জাল ছিঁড়তেই থাকে ছিঁড়তেই থাকে।
আর খালি গুনতে
দেশের অন্য জায়গায় কিন্তু জালে এত ঝামেলা নেই।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমাদের সামনে যেই জায়গাটি দেখছেন সমুদ্রের পাড়ে, সেই জায়গাটি হুট করে আপনারা চিনতে পারবেন না, কিন্তু অনেক দেখেছেন, আমার ভিডিওতেই দেখেছেন। বলেই দিই, এই জায়গাটি হচ্ছে দুবলার চর। বর্ষায় এটি এই চেহারায় থাকে, অথচ শীতকালে অর্থাৎ নভেম্বর থেকে মার্চ এপ্রিল পর্যন্ত এই জায়গাতে মানুষ বসবাস করে। সাময়িক শুটকি পল্লী তৈরি করা হয়, হাজার হাজার মানুষের জীবন জীবিকা নির্ভর করে এই শুটকি পল্লীর উপরে। আমরা বেশ কয়েকদিন হলো দুবলার চরে এসেছি। এখন আলোর কোলে নিউ মার্কেট থেকে ফিরতি পথ ধরেছি। সামনের খালটির নাম বোয়ালিয়ার খাল।
মাছ তাহলে উঠলো এই জোয়ারে, এখন এরপরে হচ্ছে যে
জোয়ারের সময় এই খাল পর্যন্ত ট্রলারগুলো চলে আসে মাছ।
এই ভাটিতে আবার চলে যাবে সাগরে।
সাগরে চলে যাবে বাটিতে, যাই আবার রাত্রে জোয়ারে আসবে যদি আবহাওয়া ভালো হয়।
হ্যাঁ, রাতের জোয়ারে আবার আসবে। মানে আবহাওয়া তো ভালো যাচ্ছে না মনে হয় এবার, নাকি?
না, আবহাওয়া এই ভালো যাচ্ছে, এই খারাপ।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনারা কেমন? হ্যাঁ চিনে ফেলাইছেন, ভালো আছেন আপনারা? আসবো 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 আসবো। এ কি কল? হ্যাঁ এটা কি কল?
এ থ্রি কোয়ার্টার কল, এটা থ্রি কোয়ার্টার। এই জোড়া থুয়ে এরপরে মাছ লইটে টানায়, পানির মধ্যে লইটে টানায়, তারপর পানির ভিতর দিয়ে নামায়, এরপর ওয়াশ করে ধোয়ায়।
ওই পানির মধ্যে? ও সে তো বলি যে কি কল আবার, থ্রি কোয়ার্টার কলের নাম।
হ্যাঁ, হলো থ্রি কোয়ার্টার কল। 1 2 3, এর জন্য থ্রি কোয়ার্টার।
ওই যে ঝুড়ি রেখে।
ঝুড়ি রেখে।
না বললাম যে সাগরের অবস্থা তাহলে ভালো না এবারে, না? এটা হচ্ছে রূপচান্দা মাছ।
রূপচান্দা,
আর এখানে হচ্ছে মিক্সড ভ্যারাইটিস।
এটা ভ্যারাইটিস। হলো বাঁশ পাতা খাও।
হ্যাঁ এখন আমরা রওনা দিই, চলো। ওটা যদি থ্রি কোয়ার্টার হয় তাহলে এটা কি?
এই ডান্ডা এটা হলো হাত থ্রি কোয়ার্টার, আর রয়েছে ফুল থ্রি কোয়ার্টার।
হ্যাঁ ফুল থ্রি কোয়ার্টার। চলে চলে।
মানে এটা হাত দিয়ে লড়াই, এই জন্য হাত।
হ্যাঁ সেটাই, চল চল চল, থ্রি কোয়ার্টার। ও বাবা, রূপচান্দা মাছ হয়েছে দেখি। বাহ, মাঝখানে কি ওটা কি ইলশে তেরেল?
ছোট
এটা খুব স্বাদের মাছ না?
হ্যাঁ, এই মাছটা খাওয়া স্বাদ লাগে ভালো।
ইলশে তেরেল। কত দূর জাল বাইলো এটা? কত দূরে?
এ ওই 3.5 ঘন্টার মতো দূরে।
3.5 ঘন্টার মতো দূর। এ কয় জালের মাছ?
তিন জালের মাছ।
3 জালের। চলেন
সাগরে 3 ঘন্টা বা 3.5 ঘন্টার পথ গিয়ে জাল ফেলে 3 জালের মাছ হিসেবে এই মাছ খুব সামান্য।
ভাইপো, এ ভাইপো ভালো আছো তোমরা?
আপনারা থাকতে এই বছর আবার জলদস্যু লোক নিয়ে গেল কি বল?
কিভাবে না আমরা পাহারা দেবো সাগরে গিয়ে?
না, আপনারা থাকতে, আপনারা তো ছিলেন, সেই জন্য তো অনেক সেফটিতে ছিলাম।
না, এখন এখন নামছে, আবার অভিযান চালাতে হবে সরকারকে।
কাকা কেমন আছেন?
কাকা তোমরা ভালো আছো? ওই যে ওই ভাইপো বলতেছে যে আপনারা থাকতে ডাকাতে লোক নিয়ে গেল কি করে,
ডাকাতের লোক নিয়ে গেল কি করে? তা এখন
মানে কি করে আমি কি পাহারা দেবো সাগরে গিয়ে?
মনে হলো তাই এরকম।
মনে হলো এরকম।
আমাদের কাছে জেলেদের প্রত্যাশা অনেক বেশি। বনদস্যুতা নিয়ে এবং মহাজনের অত্যাচার নিয়ে বারবার কথা বলায় এই প্রত্যাশা তৈরি হয়েছে।
হ্যাঁ চলেন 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 চলে যাই। ব্যস্ততা বেশি তো না?
না, ব্যস্ততা না ভাই, আপনি আসলে আমার ভালো লাগে ভাই।
হ্যাঁ না ঠিক আছে, কিন্তু এখন কি এমনি কাজের
ব্যস্ততা তো না, কোনো কাজ কাম নাই ভাই, মেলা চলে যাবো, 2-4 দিনের ভিতরে উঠে যাবো।
তেমন কাজ কাম নাই? আমি ভাবলাম যে ট্রলার। না কোনো কথা হবে না, কোনো কথা হবে না। না সাগর থেকে আসলেন কবে? কেবল মাছ পেলেন?
টাকা পয়সা যাইলে রাত দেবো না,
আরে টাকা পয়সা পাচ্ছে।
পাচ্ছি না, যাইলে রাত দেবো না, মেলা লস হয়। আমারটা দেখতে কেমনে, তারাই চলতে পারতেছে না ভাই,
ও তাহলে কিভাবে হলো? সিজন মারা গেল তাহলে।
মারা গেল।
ইস,
ওখানে বাড়ি উঠি নাই 1.5 মাসের ভিতরে।
এখন যাওয়ার আগে কিছু বাকি বাট্টা পাওয়া যাবে?
না ভাই, না, কিছু দেবো না,
কোনো সুযোগই নাই।
প্রায় প্রতি বছরই বেশিরভাগ মানুষ লোকসানে থাকেন, বাকি পড়ে যায় অনেক।
কি করে চলবে তাহলে?
তারপরও ঘুরে ফিরে কোনো এক নেশার টানে দুবলা চরে চলে আসেন এখানকার মানুষেরা।
এই প্রতি বছর আসেন আর প্রতি বছরই বলেন মাছ নেই, তাহলে কি করে হবে? হ্যাঁ,
বড় ভাই হলো ডাকাতি।
বড় ভয় ডাকাতের, মাছ মারতে যেতে পারতেছেন না,
হ্যাঁ, না
মানে যে জায়গায় মাছ আছে ওখানে যেতে পারতেছেন না, তাই তো সমস্যা।
না,
নাম্বারে যাইতে পারতেছে না ভাই।
হ্যাঁ,
বড় ভয় ডাকাতির ভয়। আর এমনি তো মাছ কম, সাগরে তো এমনি মাছ কম।
তো ডাকাতি হয় আপনারা প্রশাসনকে বলেন না কেন?
প্রশাসনে বললি তো ওরা তো খেয়াল করে না।
না না, খেয়াল করবে, আপনাদের বলা লাগবে না?
বলছি যারা আছে মাথায়, যারা সাহেবেরা আছে তারাই বল।
না, সাহেবদেরকে বলেন যে আপনারা এটা নিয়ে কথা বলেন,
না, সাহেবেরা তো বলতেছে, সাহেবেরা বল
কথা বলতে হবে, কথা বলতে থাকেন আপনারা, ঠিক আছে?
এ কি হলো,
হ্যাঁ, ফাঁকা ময়দানে আবার ডাকাতি শুরু করবে, এটা তো চলবে না,
সব এইভাবে শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে আবার। যাক,
আর সাগরে আসা হবে না।
এই যদি এই এক তো ডাকাতি ধরলে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা চাচ্ছে, কোন দেবে? এক তো এমনি তো খাবার নষ্ট হয়ে গেল, মাছ নেই,
হুম, তাহলে তো এবছর ফিরে আসা মুশকিল হয়ে যাবে না?
তো এইটা ডাকাত।
যাক ঠিক আছে, দেখা যাক, দেখা যাক। ভালো থাকেন। হ্যাঁ, ভালো থাকেন, ভালো থাকেন।
আল্লাহ ভরসা।
ইস, সবার এইটা, হ্যাঁ সবার এই ডাকাত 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 কি যে শুরু হয়েছে,
হয়তো আকন্তে লোকজন যায় না, যদি একটা লোক উঠে নিয়ে 2 লাখ 3 লাখ টাকা চায়, হ্যাঁ কোথা দিয়ে দেবে, কোথা দিয়ে ছাড়াবে?
তাই না? ডাকাত তো নিচ্ছেও লোকজন, আমি চিনি না এসব লোকজন।
ও আসবেন
হ্যাঁ, আমি এসব চকলেট কালারের লোকজন চিনি না।
চেনেন না?
না,
কোন যে চেনে না, কোন যে আমার ভাই দেখা না বার্তা হয়েছে যে কোয়ানে যাচ্ছেন, আমি কিন্তু অন্ধে বার্তা হয়েছি যে ভাই কোয়ান যাচ্ছে।
পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে বলে একটু দাঁড়ায়ও না। ঠিক আছে, পাশ দিয়ে হেঁটে চলে বের হয়ে যাচ্ছে।
আপনার এই ভয়লা বার্তা হয়েছে যে ভাই কোথায় যাচ্ছে।
আপনার আর আমার কালার সেম সেম না তো তাহলে?
হয় আমরা দুজন এক মার পেটে, আর সে কিন্তু আলাদা আর এক মার পেটে।
হ্যাঁ, এক মায়ের পেটের চকলেট কালারের ভাই, আলাদা আলাদা আলাদা।
আমি তো বিটার, এর জন্য আমার কি আলাদা হয়েছে?
হ্যাঁ,
ও
ওই তারে
ও আমাদের হিসাবের বাইরে, হিসাবের বাইরে।
হয়
আপনারা কি, আপনি কি ঘর গোটায় ফেলতেছেন নাকি?
হ্যাঁ, ঘর গোটা দেরি আছে, ব্যস্ত
দেরি আছে, এত ব্যস্ত না তো। ঘরের চালে কোনো লাউ গাছ টাছ দেখতেছি না।
ঘর চালে লাউ গাছ নেই।
এই কোনো কথা হলো? আমার বাঘের একটা লাউ থাকে সবসময় বাড়ির চালে চালে। হ্যাঁ, না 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 না, এমনি মজা করলাম, মজা করলাম।
না না, লাভ আছে কাকা,
এই যে দেখেন সবজির ক্ষেত, এখন এটা কি করবে? এই যে সিজন শেষ হয়ে গেল, এভাবে রেখে যাবে এটা, তাহলে খাবে কে?
এরকম থাকবে, রেখে যাবে। ওই যে দাতাল মাতাল আবি যাবি আসবে, হরিণ টরিণ আসবে, দাতাল মামারা আসবে, আইসে নিয়ে এটা লাড়াচাড়া করবে।
ও হরিণ শুকর
এদের সময় দেওয়ার জন্য, সময় কাটানোর জন্য এটা করা হয়েছে, বড় আকার দিয়ে দিচ্ছে।
নাড়াচাড়া করে। হ্যাঁ, বুঝতে পারছি। মানে সবজির ক্ষেত, ফসলের ক্ষেত সব এভাবে রেখে চলে যাবে। আর জালে মনে হয় গাব দেওয়া হবে নাকি?
হ্যাঁ, জালে গাব দেবে, জালে গাব দেবে।
হ্যাঁ, এই তো গাব।
এই গাব কইটে এটা ই বের করবে, কেমিক্যাল বের করবে।
এই আসসালামু আলাইকুম। এই জাল কি এই সিজনের পরে কি আর বাওয়া হয়? সারা বছরই বাওয়া হয়?
এই দিন পর আর পাওয়া হবে না,
তাহলে এই জালটা থাকবে কি করে?
ওই উড়ে দিতে হবে।
এই গাব দিয়ে রাখে? ও, গাব দিলে কি জাল ভালো থাকে? হ্যাঁ, মানে পুরো বছর একদম সুন্দর থাকবে। বাহ বাহ, দারুণ। এটা কি জাল? কাঠি জাল?
হ্যাঁ, আপনি চেনেন?
হ্যাঁ, কাঠি জাল চিনবো না? আপনি কি ভাবছেন যে আমি শহর থেকে আসছি? এই সুন্দরবনের জেলেদের এক জ্বালা, জাল ছিঁড়তেই থাকে, ছিঁড়তেই থাকে।
আর খালি গুনতে
দেশের অন্য জায়গায় কিন্তু জালে এত ঝামেলা নাই। সেই থাকেন কাকা, ভালো থাকেন। সোহেল গেল কই?
ওই সাইডে আসবে,
ওই দিক দিয়ে যাবে।
ওই যে মুকুলি মেরে মুকুলি মেরে।
এই যে চকলেট মাছ আসতেছে মনে হয়। এখানে কি কি মাছ আছে রে টুরুল ভাই? আসসালামু আলাইকুম।
এই জায়গায় চকলেট রয়েছে, ছুরি রয়েছে, তেলো ভাইসে আছে, ওই আছে,
এই লইট্টা আছে,
ভোলা আছে,
টাকবোলা আছে,
টাক ভোলা,
সব আছে,
আছে।
লইট্টা, ছুঁড়ে দিল, সব মাছ আছে তাই না?
হ্যাঁ রে লটকি মাছ, সকল পদের মাছ আছে আর কি।
সকল পদের আছে।
সাগরে যত পদ আছে সব আছে না?
হ্যাঁ হ্যাঁ, সকলের যত পদ আছে সব মাছ এখানে আছে।
বাহ, তো মাছের দাম আছে?
হ্যাঁ, মাছের দাম আছে, তোমার চকলেট মাছের দাম আছে 8,000 টাকা করে।
বাহ,
এই ছুরি মাছ আছে হলো 20,000 টাকা করে।
20,000 টাকা করে। হ্যাঁ,
তাই এবছর তো মাছ না হলে একটু দাম যদি না হয় তো আমরা কী করি বাঁচবো,
তিলি আছে ভাই, এই তিলু 22,000 টাকা করে।
কি করবেন? হ্যাঁ
কী করি বাঁচবো? এমনি তো সব মরি রয়েছে, এবছর একদম সব মরা,
হ্যাঁ, হুম, তার মধ্যে মাছও কম, এখন মাছের দামও নাকি কম এবারে।
দামও কম, দামও কম।
তাহলে এবছর,
এবছর সব মরে গেছি বুঝলি,
এবছর বিরাট একটা সমস্যা।
তাহলে আপনারা আইছেন বেড়াতে?
দুই একশো আছে।
হ্যাঁ, একটু বেড়াতে আসলাম আর কি, দেখতে আসলাম আপনাদের।
আচ্ছা, ভালো আইছে, আইছে, আমাদের সবাই ভালো লাগে আসলে তো।
এটা কি মলা মাছ না চকলেট মাছ না এটা কি মাছ?
মানে এটা হলো চকলেট মাছ, চকলেট।
এইটাই চকলেট না?
হ্যাঁ হ্যাঁ, এটা চকলেট, এটা তিলা, এটা হলো ইলিশের ছা।
তিলাফেসা, এটা এই দেশের ছা।
হ্যাঁ
এই ছা মা ধরলে তো একটু সমস্যা,
হ্যাঁ
কিন্তু যে জাল সবই ধরা পড়ে, তাই না?
হ্যাঁ।
কোনো মাছের যাওয়ার উপায় নেই
ও বেন্টি জালে সব মাছ ধরা যায়।
একেবারে।
কালিছুরি,
এটা কি কালিছুরি?
কালিছুরি
এটা কি ভালো জিনিস?
এটা দামি মাছ, ভালো, কাদায় যাওয়া যাবে না।
এই সময়ের কেউ কেউ জাল গোটায় নিয়ে আসতেছে।
এই জায়গায় আসেন,
হ্যাঁ, এই যে কাঁকড়া তুলে নিয়ে আসতেছে, লোহার কাঁকড়া।
কাঁকড়া রং দিছে,
রং দিলে মানে আবার এই বছরের জন্য,
ওই জং খাবে না,
মানে এই বছর ফেলায় রাখবে তো, বাড়ি নিয়ে রেখে দিবে আবার সামনে।
ফালায় রাখবে বাড়ি জায়গা নষ্ট না হয় জন্য আলকাতরা দেবে, রং দেবে,
আর জালে দেয় আবার আলকাতরা দেয় কোথায়?
আলকাতরা দেয়
ট্রলারে। ও তাহলে হচ্ছে ট্রলারে দিবে আলকাতরা, জালে দিবে গাব, আর হচ্ছে ওই কাঁকড়ায় দিবে হচ্ছে রং, দিয়ে বছরের জন্য রেখে দিবে।
বছরের জন্য রেখে দেবে।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই যে এই যে এইসব জিনিস, এই যে এই চটা, বাঁশ, এগুলো সব বাড়ি চলে যাবে।
এই সব নিয়ে বাইন্দা থুয়ে দেবে বাড়ি, বাসায়, সব বাসায় চলে যাবে।
আবার সামনের না নভেম্বর মাসে আবার সব সত্তা।
সামনের বছর আবার আসবে, আবার আসবে।
খালপাড়ে আমাদের ট্রলার রাখা, সেখানে যাচ্ছি, কারণ ভাটা হয়ে যাচ্ছে, দ্রুত পানি নামছে।
কাকা কেবল নাস্তা হচ্ছে?
হ্যাঁ, ভালো আছেন তো? হ্যাঁ, এই কেবল নাস্তা হচ্ছে।
আহারে, আজকে খাওয়া হবে কি দিয়ে?
এই টাকা চিংড়ি।
আজকে দুপুরের খাবার মনে হয় খুব ভালো হচ্ছে।
না না, দুবারে আমার একটু ডেঙ্গার লোক চলে গেছে তো, রান্না করার খুব অসুবিধে।
হ্যাঁ, বাবা, চাকা চিংড়ির সাইজ কি?
ওই কটা খাইতে হবে।
এ কি দিয়ে রানবেন এটা?
এটা গোলা বুঝি।
গোলালু দিয়ে? আচ্ছা। ও বাবা, রূপচান্দাও দেখি
হ্যাঁ, দুটো পড়ি ধরতে নিয়ে যাবা না।
দুটো জালে পড়ছে। হ্যাঁ, নিয়ে ছায়া রাখে না তো, শুকায় শুটকি হয়ে যাচ্ছে। না, একটু বাতাসে রাখছে আর কি। কাকা থাকেন তাহলে। কাকার এই চায়ের কাপের বহরটা খুব ভালো লাগে আমার, ঠিক আছে? কি সুন্দর ঝুলায় রাখে, হ্যাঁ, প্লাস্টিকের। চলো আমরা ঘাটে যাই। ভালো আছেন? ওরে গরম হিট পড়তেছে গো, পুরা হিট, পুরা আবহাওয়া হিট হয়ে আছে।
আমরা খালের পাড়ে চলে এসেছি। সামনের খালটির নাম আলোরকোল, আগেই বলেছি। এখানে এসে দেখি এখানকার জেলেরাও ব্যস্ত, যদিও গন চলে, কিন্তু তাদের নৌকা ট্রলার নিয়ে কাজের ব্যস্ততা বেড়েছে, কারণ মৌসুম প্রায় শেষের দিকে। যতটুকু পারা যায় তারা গুছিয়ে রাখছেন। এদিকে সাগর বেশ উত্তাল, সুযোগ পেলেই তারা নদী সাগরে যাচ্ছেন মাছ ধরতে।
এখন তো হ্যাঁ, ট্রলার বান্ধা থাকবে, তুমি থেকে যাও। তুমি চলে গেলে আমার চলবে না।
সাহস করে যারা সাগরে যাচ্ছেন তাদের কেউ কেউ মাছ পাচ্ছেন, তবে বেশিরভাগই ফিরতি পথ ধরেছেন।
মাছ একবার উঠে নিয়ে আসলো নাকি কিছু জাল মনে হয় রেখে আসে?
পরে উঠাই নিয়ে আসলো। না, কারা টারা তো সব উঠাই নিয়ে আসছে। কারা উঠানো মানে জাল উঠাই নিয়ে আসে সব উঠাই।
কারা উঠে মানে জাল সহ সহ চলে আসছে, বুঝতে পারছি।
খালে রাখা ট্রলারে ফিরেছি আমরা, কিন্তু সেখানে এসেই দেখা হলো অনেক পুরনো এক জেলে ভাইয়ের সঙ্গে, চান্দু ভাই।
ভাইরা কি মাছ পাইছে আগে দেখি। বাবা, এটা তো আবার চলমান একটা শুটকির সাবারও দেখি।
চান্দু ভাইয়ের সাথে দেখা হতে না হতেই তিনি আমাদেরকে জোর করে তার ট্রলারে উঠালেন।
দেখেন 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 দেখেন, শুটকির সাবার এটা আবার।
সুন্দরবনের এই জেলে সাগর এবং উপকূলে মাছ ধরেন, সেই মাছগুলো নিয়ে স্থানীয় আড়তে বিক্রি করেন, নিজের মতো করে ব্যবসা করেন এবং তার সঙ্গে যেখানেই দেখা হোক, যখনই দেখা হোক, উপহার হিসেবে কিছু মাছ তিনি দিবেনই দিবেন।
ব্যাস, না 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 আর লাগবে না দাদা, আর লাগবে না দাদা। হ্যাঁ, এই শোনেন, না দিয়েন না, দিয়েন না, দিয়েন না, দিয়েন না, এ কোনো কথা? আমি বলি একটা রাখেন, একটা রাখেন।
না না না, এটা তোর নিয়ে।
কোন কথা? এতগুলো মাছ খাবে কে?
জেলেদের এমন আন্তরিক উপহার কোনোভাবেই ফেরানো যায় না।
রুবেলের বাসায় খাই তো।
অদ্ভুত আকর্ষণ এই দুবলার চরের এখানকার মানুষদের। ছেড়ে যাব যাব করেও যেতে পারছি না।
কি অবস্থা সবার? আছি ভালো, আছি ভালো, আছি ভালো।
কি অবস্থায়? আসো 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 আসো। ও বাবা, হ্যাঁ
সব বাসায় চলেন,
বাসায় যাবো না, বাসায় যাবো না। ছবি হয়নি তো ভালো, তার সাথে ছবি হলো না তো, তাই না?
নিন তো একটা তুলেন।
হ্যাঁ আসছে সবাই, হ্যাঁ ঠিক আছে, না আর ভিতরে না যাই।
ভিতরে যাবেন না?
ঠিক আছে, ভালো থাকো তোমরা, ভালো থাকো।
জি, আসবেন না কবে আবার?
হ্যাঁ ও দূর থেকে ইশারা করে। হ্যাঁ
ভাই আগের তো যে ওই জায়গায় ছিলেন করলেন যে বেড়াতে আসে তো আসেন না তো, এই এখন এই দিন আগের দিন তো আসেন না।
না আসছি তো, এই যে আসছে। পানি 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 যাওয়ার জায়গা দেন, পানি যাওয়ার জায়গা দেন, এই পানি নিতে দেন, ডিস্টার্ব করেন না। হ্যাঁ ধাক্কা দিয়ে ফেলাই দিবেন কেউ রাস্তায় আসলে। এই থাকো তোমরা, থাকো,
এখন চলে যাচ্ছেন?
একটু যাই, বাসায় আসবো নি, আসবেন।
তা আমাদের বাইরে যাবে না বেড়াতে?
আপনারা ভাঙতেছেন কবে? 8 তারিখ?
এখন কিভাবে কিনা হবে তাই নদীতে তো যাওয়া যাবে না মনে হয়,
নদীতে যাওয়া যাবে না, পরিবেশ, মাছ নাই, আবার ঝড়ঝাপটাও তো শুরু হয়েছে।
মাছ তো কিছু না। হ্যাঁ
ঠিক আছে, দেখা যাক কি হয়। ভালো থাকো সবাই।
আসবেন মাঝি ভাই আছে ওই দেখাইছিল।
দেখা হয়েছিল আমার সাথে, দেখা হয়েছিল, হ্যাঁ।
আচ্ছা।
ভালো থাকো তোমরা সবাই। হ্যাঁ যাও যাও যাও, যাই আমরা আগাই। মিস্ত্রি ফিটাররা কি হয় জানেন?
ফিটার আগে শেখে সিটারি, তারপরে শেখে ফিটারি।
তাই না? চান্দু ভাই থাকেন তাহলে, বড় ভাই থাকেন, থাকেন, ধন্যবাদ।
আচ্ছা।
সাব্বির চলো, রুবেল, হ্যাঁ আল্লাহ। চান্দু ভাই আসি। এ কি জাকির ভাইয়ের বোট, তাই না? মাছ হলো অল্প, মাছ খালি অল্প হয়।
কোনো কোনো মাছ হয়েছে না, ওই দেন না সালানো ওই করে আছে।
ওই কয়টাই? হ্যাঁ, কয় জালে?
দুজন বোর্ডে তিনটে জাল ধরেছি, 6 6 12 জাল।
3 দোকানে 6 জাল, 12 জাল, ওই কয়টা মাছ? ইস,
যতই দিন যাচ্ছে সুন্দরবন সংলগ্ন সাগর এবং নদী খালে মাছ কম হচ্ছে।
উসুন ভরে নিতে হবে।
এর কারণ কি অনুসন্ধান করা হচ্ছে?
হ্যাঁ এখন একটু ইয়ের দিকে যাচ্ছি, লটেখালির দিকে যাচ্ছি। হ্যাঁ।
ক্রমশ মাছ কমে যাওয়ার কারণ আসলে বের করতে হবে, কারণ কারণ না জানলে সমাধান করা সম্ভব নয়। সমাধান দরকার, কারণ লক্ষ লক্ষ মানুষের জীবন জীবিকা নির্ভর করে এই উপকূলের উপর। যাই হোক, বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।